আজকে আমি চলে এসেছি বালি স্টেশনে এবং বালি স্টেশন থেকে আজকে আমি চলে যাব শ্রীরামপুর। সেখানে তোমাদের জন্য একটা খুব সুন্দর রাজবাড়ি অপেক্ষা করছে। যাই হোক, কথা বলতে বলতে দূরে তাকিয়ে দেখলাম আমার গন্তব্যে যাওয়ার ট্রেনটিও চলে এসছে। তড়িঘড়ি ট্রেনটিতে উঠেও পড়লাম। সকালে হাওড়ার বিপরীত দিকে যাওয়ার ট্রেনগুলো দেখলাম ভালোই ফাঁকাই থাকে, তাই আমি বেশ সুন্দরভাবে উঠে পড়তে পারবো এটাই ভাবলাম। যাই হোক, আমি দেখলাম ট্রেনটি আমাকে নিয়ে তার আপন গতিতে ছুটে চলল শ্রীরামপুরের উদ্দেশ্যে। মধ্যিখানে পড়ল উত্তরপাড়া, হিন্দমোটর, কোন্নগর, রিষড়া এবং সর্বশেষ শ্রীরামপুরে আমি নেমে যাব। শ্রীরামপুর স্টেশনে নেমে আমার টিকিট কাউন্টারটা বেশ সুন্দর লাগলো। আর অপোজিটে দাঁড়িয়ে থাকা টোটো স্ট্যান্ডে চলে গেলাম এবং জিজ্ঞেস করলাম টোটো যাবে কি না। ওনারা বললেন রিক্সা ধরে চলে যেতে, কারণ ওইটা উল্টো রুট। তো একটা দাদু ছিল, ওনাকে আমার সাথে নিয়ে এগিয়ে পড়লাম দুপাশের পুরনো বাড়ি দেখতে দেখতে রাজবাড়ির উদ্দেশ্যে। রাস্তার পাশ দিয়ে রাজবাড়ির ভিউটা কিন্তু অপূর্ব লাগছিল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসতে সক্ষম হয়েছি। তো ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আজকে আমি চলে এসেছি শ্রীরামপুরে। শ্রীরামপুর রাজবাড়িতে আজকে আমাদের একটা প্রি ওয়েডিং শ্যুট আছে। তো আমি ভাবলাম প্রি ওয়েডিং শ্যুট যেহেতু আছে, যাবোই যখন একটা তোমাদের জন্য ভিডিও তৈরি করে নিই। তো এখন তোমরা আমার পেছনে দেখতেই পাচ্ছ শ্রীরামপুর রাজবাড়িটা। তো শ্রীরামপুর এটা হচ্ছে অ্যাকচুয়াল রাজবাড়ি। আর আমাদের যেখানে প্রি ওয়েডিং শ্যুটটা হবে সেটা হচ্ছে এইখানে যে আরেকটা রাজবাড়ি বানানো হয়েছে, যেখানে দুর্গাপুজো বা অন্যান্য পুজোগুলো হয়ে থাকে এবং ওর একটা ইতিহাসও আছে ওই বাড়িটার। তো সেই হিসাবে ওই বাড়িটাতেই প্রি ওয়েডিং শ্যুট করা হবে এবং এই বাড়িটায় সবার জন্য প্রবেশ নিষেধ। তো যাই হোক, এই বাড়িটা ফার্স্টে দেখিনি, তারপর আমি চলে যাব তোমাদেরকে নিয়ে ওই বাড়িতে। তো দেখতে থাকো এবং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভালো লাগবে। এবং তোমাদেরও যদি কোনো প্রি ওয়েডিং শ্যুট থাকে বা একদিনে ঘুরে আসার জন্য, ঘুরে রাজবাড়ি যারা ভালোবাসো তাদের জন্য শ্রীরামপুর রাজবাড়িটা অনেকটা সুন্দর, কলকাতার কাছাকাছির মধ্যে। আশা করছি ভালো লাগবে ভিডিওটা, দেখতে থাকো স্কিপ না করে। এবং অবশ্যই যারা নতুন সাবস্ক্রাইবার আসছো তারা অবশ্যই আমার চ্যানেল তুমি আমি ঘুরে আসিকে সাবস্ক্রাইব করে দাও এবং বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো চলো আমার সাথে তোমরাও রাজবাড়িটা ঘুরে দেখে নাও।
শ্রীরামপুর রাজবাড়িটা শ্রীরামপুর থানার অন্তর্গত। তবে রিসেন্টলি শ্রীরামপুর থানা দেশের মধ্যে চারটি থানার মধ্যে একটি সেরা থানা হয়েছে, এটা আমাদের গর্বের বিষয়।
রাজবাড়িটা অবস্থিত একদম ঠিক গঙ্গার একদম ধারে। এইটা হচ্ছে অ্যাকচুয়াল পুরনো রাজবাড়ি।
রাজবাড়ির ভেতরে একটা খুব সুন্দর বাগান করা আছে এবং বাগানে বেশ অনেক রকম সবজি, ফল এবং অনেক গাছ, বড় বড় পুরনো গাছ লাগানো আছে। বেশ ভালোই লাগছিল রাজবাড়িটা দেখতে বাইরে থেকে, কারণ ভেতরে শর্ত ছাড়া অনেক অন্যান্য সবার প্রবেশ নিষেধ। তো যাই হোক, বাইরে দিয়েই দেখে মনের তৃপ্তি মেটাতে হলো।
বন্ধুরা, এখন যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজবাড়ির একটা মন্দিরের ভগ্নবিশেষ পড়ে আছে কিছু, পুরোটাই এখন ভেঙে এবং নতুন করে আর তৈরি হয়নি, ভেঙে গেছে। আর পুরোটাই গাছ গজিয়ে গেছে অনেক বড় বড়। আশা করছি এইসব হেরিটেজগুলো যদি শ্রীরামপুরবাসী বা শ্রীরামপুর প্রশাসন সংরক্ষণ করে, খুব ভালো একটা জিনিস। দেখতে থাকো এবার রাজবাড়ির ভেতরে। তো বন্ধুরা, যে মন্দিরটা দেখালাম ওই মন্দিরটার ঠিক অপোজিটে একটা গলি ঢুকে গেছে। ওই গলির মধ্যে যে রাজবাড়িটা হচ্ছে, এইখানে দুর্গাপুজো হয় এবং নানান শুটিংয়ের জন্য শুটিং স্পট বা অনেক বইয়ের শুটিং হয়েছে। সেই রাজবাড়ি হচ্ছে তার সামনেই 1 সেকেন্ড বা 2 সেকেন্ড হাঁটা পথে পা গুনে আশা করছি 20 কি 25 পা হাঁটলেই হচ্ছে এই রাজবাড়িটা। তো দেখে নাও রাজবাড়িটা কীরকম। এখন তোমরা রাজবাড়ির ঠিক বাইরে থেকে দেখতে পাচ্ছ। এরপরে আমি যাব অন্দরমহলে, তোমাদেরকেও নিয়ে যাব সাথে, দেখতে থাকো। এটা হচ্ছে সেই রাজবাড়ির ভেতরে প্রবেশ করলাম।
এই জায়গাটিকে গাড়ি বারান্দাও বলা হয়। এইবারে আমি এগিয়ে চলবো অন্দরমহলের উদ্দেশ্যে, তোমরাও সাথে থাকো, পাশে থাকো।
বন্ধুরা, যারা প্রি ওয়েডিং শ্যুটে আসবে বা ভিডিও করতে আসবে, প্রি ওয়েডিং শ্যুটের ব্যাপার হচ্ছে এইখানে প্রি ওয়েডিং হিসেবে ঘন্টা হিসেবে 100 টাকা, তাই 1000 টাকা ঘন্টা হিসেবে 100 টাকা, মানে 1000 টাকা, 100 টাকার কোনো মূল্য নেই। তো ঘন্টা হিসাবে 1000 টাকা করে। এবং রাজবাড়িতে ঢুকে যেই রুমে ঢুকে যাবে তখন থেকে তোমাদের শুরু হয়ে যাবে টাইম। তো একটা ফর্ম টাইপের ফিল আপ করতে হয়, সেইখানে টোটাল ডিটেলস সব কিছু দিয়ে দিতে হচ্ছে। তো তারপরে এইবারে রাজবাড়ি থেকে আমরা যেহেতু প্রি ওয়েডিং শ্যুটে এসেছি সেই হিসাবে আমরা করে নিলাম হচ্ছে ফর্ম ফিল আপ। তারপরে এবার রেডি হচ্ছি সবাই। দেখতে থাকো প্রি ওয়েডিং শ্যুটটা একটু দেখে নাও আজকে কীভাবে হয় বা কী করা হচ্ছে, প্রি ওয়েডিং শ্যুটে কী কী পোজ দেওয়া হচ্ছে, এবং রাজবাড়িটার তো এদিক ওদিক সব কিছু ঘুরিয়েই দেখাবো। দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এইটি দেখা যাচ্ছে, এটিকে চাঁদনি বলা হয়। কেন চাঁদনি বলা হয় সেটা আমি নিচে গিয়ে একটু তোমাদের সাথে বলে শোনাবো। আর এই রাজবাড়িতে কিন্তু প্রচুর বইয়ের শুটিং হয়েছে, যেরকম ভূতের ভবিষ্যৎ বইটির অনেক শুটিং হয়েছিল এই রাজবাড়িতে। যদিও আজকে কিন্তু আমরা ভূতের ভবিষ্যতের মতো শুটিং করতেই এসেছি, তবে প্রি ওয়েডিং শ্যুট। যাই হোক, এখানে কিন্তু আরেকটা জিনিস যেটা বলে রাখি, সেটা হচ্ছে অনেক কলকাতার তাবড় তাবড় গুণীজনেরা এসেছিলেন এই বাড়িতে, যেরকম অ্যান্টনি ফিরিঙ্গি, ভোলানাথ ময়রা এবং বাগবাজারের রূপচাঁদ পক্ষীর মতো নামকরা গুণীজনের পদধূলি পড়েছিল এই বাড়িতে। কলকাতার রাইটার্স বিল্ডিংয়ের স্থপতি থমাস লিওন, উনি এ বাড়িরও ডিজাইন করেছিলেন, এটাই শোনা যায়। রাজবাড়ির সিঁড়ি থেকে শুরু করে ছাদের পাটাতন এবং ছাদের মেঝে প্রত্যেকটা জায়গা এত অপূর্ব, এত সুন্দর লাগছিল, যেগুলো শুধু রিপেয়ারিংয়ের অভাবে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। প্রত্যেকটা জায়গায় যে সৌন্দর্য তা অপূর্ব ছিল। তোমরা রাজবাড়ির ওপর থেকে নিচের দুর্গা দালানটি দেখে নাও, অপূর্ব ভিউ এটি।
তো বন্ধুরা, এটা ছিল হচ্ছে শ্রীরামপুর রাজবাড়ি। তো শ্রীরামপুর রাজবাড়ি এখন অনেকটাই ভেঙে গেছে, কিন্তু আমার মনে হয়েছিল যে আরেকটু বেটার হবে, তো ভালো একটা জায়গা পাবো তোমাদের কাছে। কিন্তু প্রি ওয়েডিং করার মতো শ্যুট যেটা করতেই এসেছি আমরা মেনলি। আজকে তো ইউটিউব ভিডিও করতে আসিনি, তোমাদের সাথে জাস্ট গল্প করছি একটু। সেটা হচ্ছে এই রাজবাড়িটা বেশ সুন্দর পরিষ্কার, কিন্তু বেশ কিছু জায়গা ভেঙে গেছে যেগুলো মেনটেনেন্স করা হয়নি। যারা আসবে তারা একটু সাবধানে চলাফেরা করবে, কারণ মানে আমরা একটা ক্ষতি করে ফেলেছিলাম, একটা কাঠ আছে ওটা ভেঙে গেছে, ভেঙে গিয়ে পড়ে গেছে কাঠটা। তো যাই হোক, পড়ে গেছে, কিন্তু বাস কারো কিছু ক্ষতি হয়নি, সবাই ঠিকঠাক আছে, ওয়েল ডান। তো আমরা তোমাদেরকে এটা দেখাবো বলে এখন আমি আলাদা ছাদে চলে এসেছি, আমি তোমাদেরকে দেখাবো বলে। ভূত আছে কি, মানে শ্রীরামপুর রাজবাড়িতে ভূত আছে কিনা সেটা একটু দেখে নাও। চারিদিকে এই ভয়ানক পরিবেশটা। রাজবাড়ির কিন্তু প্রত্যেকটা টাইমে টাইমে আলাদা আলাদা ওয়েদার ক্রিয়েট হচ্ছে রাজবাড়িতে। এবং ভগ্ন প্রায়, সিঁড়িও ভেঙে গেছে, এই যে দেখতেই পাচ্ছ সিঁড়ি দিয়ে ভেতরের দিকে নামছি, দেখে নাও।
এই বাড়িতে কি সত্যিই শুধু ভূতের ভবিষ্যতের শুটিং হয়েছিল, নাকি সত্যিই ভূতেদের ভবিষ্যৎ এই বাড়িতেই অবস্থিত?
আগেকার দিনে সেই পুরোনো কাঠের সিঁড়ি, এবং এইখানে কিন্তু একটা স্কুল চলে বেশ অনেক বাচ্চাদের নিয়ে। এই যে স্কুল, এইটা হচ্ছে এই দিকে হচ্ছে স্কুল, এটা একটা। আর এখানে শ্যুট হচ্ছে এবং প্রত্যেকটা এই যে এরকম ঘর থাকে, এই ঘরগুলোর মধ্যে ড্রেস চেঞ্জ বলো বা অন্যান্য সব কিছু এই ঘরগুলোয় হয়। এই যে আমাদের এখনও ফটোশ্যুট চলছে, এবার আমরা নিচে যাবো।
এবারে শুনে নাও এই বাড়িকে চাঁদনি বলা হয় কেন। কারণ এখানে নাকি অতীতে এই শ্রীরামপুর রাজবাড়ির মেয়েদের চান করার জন্য একটি বড় পুকুর ছিল, যে পুকুরে নাকি গঙ্গার জল খালের মাধ্যমে এসে প্রবেশ করত এবং সেই জলেই রাজবাড়ির মেয়েরা স্নান করত। এবং এই পুকুরেই নাকি আত্মারাম গোস্বামী একবার কোনো কারণবশত মারা যান। সেই জন্য তারপরে তার মৃত্যুর পর এই বাড়িতে এই পুকুরটির ওপর এই স্থাপত্য বা চাঁদনিটি তৈরি করা হয়, যেখানে দুর্গাপুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো এবং রাধাকৃষ্ণজির পুজো, অন্যান্য পুজোগুলি হয়ে থাকে। এই দুর্গা দালানে দুর্গাপুজোর সময় সুন্দরভাবে আলোয় সেজে ওঠে এবং অনেক লোকজনের আগমনও ঘটে।
তো বন্ধুরা, আজকে আমাদের শ্যুট এখানেই কমপ্লিট। আর দ্বিতীয়ত হচ্ছে আমার যেহেতু প্যাক আপ হয়ে গেছে ওদেরও, আমিও বেরিয়ে যাব। আর তোমাদের অবশ্যই কীরকম লাগলো শ্রীরামপুর রাজবাড়িটা, সেই শ্রীরামপুর রাজবাড়ির ভিডিওটা অবশ্যই দেখে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও কীরকম লাগলো। এখন সবে শীতকাল, ঘোরাঘুরির টাইম, কলকাতার খুব কাছাকাছির মধ্যে এই রাজবাড়িটা ভালোই লাগবে, ঘুরে দেখতে পারো, ঘুরতে আসতে পারো একদিনের জন্য। বাট এইখান থেকে খাবার দোকানগুলো অনেকটা ডিস্টেন্সে, তোমরা আসলে খাবার টাবার নিজেদের সাথে নিয়ে এসো। খুব ভালো লাগলো ভিডিওটা আজকে এখানে এসে, তো তোমরাও শেয়ার করে দিও, ঠিক আছে? আজকে এখানেই এন্ড, দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। টাটা।
তোমরা যদি উত্তরপাড়া হয়ে ফেরো তাহলে অবশ্যই এই জগন্নাথ মন্দির অর্থাৎ মাহেশের জগন্নাথ এবং রথের দর্শন করে আসতেই পারো। অপূর্ব লাগবে এই মাহেশের রথ এবং জগন্নাথের বিগ্রহ। রথকে পিছনে ফেলে এগিয়ে চলার পরেই ডান দিকে পড়বে জগন্নাথের মন্দির, অর্থাৎ জগন্নাথজিউয়ের মন্দির।
SrirampurRajbari থেকে আসার পথে তোমরা অবশ্যই বসে যেতে পারো এই সুন্দর ঘাটটিতে। এই ঘাটটি হলো দোলতলার ঘাট। ঘাটটার ওপারের অর্থাৎ পূর্ব পাড়ের ভিউটা তোমাদের দেখালাম। আর এই হচ্ছে ঘাটের ওপরের দিকের ভিউটা, অপূর্ব। ঘাটে কিছুক্ষণ সময় তোমরা কাটিয়ে যেতেই পারো বাড়ির পথে যাওয়ার পূর্বে।